আপনি এতদিন পরে মদিনা থেকে আসলেন, আপনি এতদিন কোনোভাবে আপনি কোনো পাল্লা দিয়ে তাদের ভালোবাসা আপনি পরিমাপ করতে পারবেন না। সহিহ আল বুখারী জিলদে সানিতে আসছে এবং আবু দাউদের দ্বিতীয় খণ্ডেও আসছে। কিতাব সফর কূটনৈতিক রাষ্ট্রের বিভিন্ন কাজে তিনি বিভিন্ন রাষ্ট্রের সফর করতেন। যখন আল্লাহর হাবিব তখন তিনি মুসলমান হতেন। এইবার উরওয়া ইবনে মাসউদ মক্কার প্রেরিত ব্যক্তি হয়ে, প্রেরিত দূত হয়ে মদিনা মুনাওয়ারায় আসলেন। এসে আল্লাহর হাবিব কিছু করে এইবার তিনি মক্কায় গেলেন। যাওয়ার পর কাফেররা বলল, উরওয়া কি খবর, কি দেখে আসলে বলো। উরওয়া ইবনে মাসউদ বললেন, ও আমার ভাইরা শুনুন, আপনি আমাকে যদি আল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিকের কসম খেয়ে বলছি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যে রাষ্ট্র গঠন করেছে, এইরকম রাষ্ট্র গঠন করেছে, তার একটা এক নম্বর প্রথম যেটা দেখেছি তা অন্য কোথাও দেখি নাই, সেটা হলো সহিহ বুখারী এবং বুখারী নকল করেছেন, মা তাবাখামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাত সাল্লাম, তিনি যখন ডানে বামে সামনে পেছনে যে জায়গায় থুতু নিক্ষেপ করছেন, থুতু নিক্ষেপ করছেন, পানি নিয়ে তারা গায়ে মারছে, যেই সাহাবী পানি ভাগে পায় নাই, যেই সাহাবী পানি পেয়েছে সেই সাহাবীর গা থেকে গা মুছে পানি নিয়ে আবার তার গায়ে লাগাচ্ছে। তিন তিন নাম্বার জিনিস দেখে আসলাম, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কালে বেকেল মানে আমরা কুলের রূহ মিন আমরি রাব্বি ওয়া উতিতু বিল উতিতে ইল্লা কালিলা। আপনাকে জিজ্ঞাসা করা হবে আত্মা কি, বলবেন যে আত্মা রবের হুকুমের মধ্যে নিযুক্ত আছে এবং মানুষকে সামান্য।
আমাদের এই আলোচনা কবুল করে নেন। আল্লাহ এর বিনিময়ে আপনি যে সওয়াব দান করেছেন, এই সওয়াবগুলি কোটি কোটি গুণে অনন্ত গুণে বৃদ্ধি করে দেন। দয়াল নবী, আখিরি নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে মদিনায় মুনাওয়ারায় সওয়াবগুলি পৌঁছাইয়া দেন। আয় মাওলা, সাহাবায়ে আজমাইন, তাবে তাবিঈন, আইনে মুস্তাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আউলিয়া কামিলিনদের রূহ মনে সওয়াব পৌঁছাইয়া দেন। আয় মাওলা, খাস করে মাওলা আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় সওয়াব পৌঁছাইয়া দেন। আল্লাহ আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, উস্তাদ, মুরিদান, জাকিরিন, শাকিরিন, এতিমখানা দাতা বৃন্দ যে যেখানে কবর প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছাইয়া দেন। আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম।